সব থেকে বিখ্যাত খাবার কোনটা এখানে?
চুইঝালের গরুর গোশ।
গরু। এই কড়াই কত কেজি মাংস আছে?
দশ কেজি আছে।
দশ কেজি।
হ্যাঁ,
প্রতিদিন কতটুকু মাংস লাগে?
প্রতিদিন লোক।
আমি আজকে সকালে খাইছিলাম কামরুল হোটেলে, কামরুল জবেদ, এমনকি আব্বাসও সবকিছু আমি ট্রাই করেছি, কিন্তু মাংসটা আমার অনেক ভালো লেগেছে। মানে হচ্ছে কামরুল জবেদের থেকে বেস্ট এটা, এমনকি আব্বাসের থেকেও মনে হয় যে ভালো লেগেছে আমার কাছে। মানে একদম খুলনা থেকে এখানে যে কষ্ট করে আসছি, কথাটা বারবার বলতে আসছে যে এটা সার্থকতা পেয়েছে। গোশের সাথে ডাল ফিরি। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আমি কিন্তু এখন খুলনাতে আছি। আর খুলনার কোথায় আছে এই যে মুসলিম হোটেল, এটা হচ্ছে বেজেরডাঙ্গা বাজার, ফুলতলা, খুলনা। আর আমরা আজকে মুসলিম হোটেলে এসে গরু গোশটা ট্রাই করবো, আসলে গরু গোশটা কেমন হয় এখানে। তো আমাদের সাথে আসুন, আমরা গরু গোশটা একটু খেয়ে দেখবো আজকে। আসেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আচ্ছা,
এই হোটেলটা কি আপনার?
হ্যাঁ, আগে আমার বোনই ছিল, এখন আমি অনেক।
আচ্ছা, এখন আপনি সবকিছু চালাইতেছেন।
হ্যাঁ,
এই এই হোটেল কত বছর ধরে চালাইতেছেন এখানে?
বোন চালা গেছে আঠারো বছর, আমি প্রায় আট বছর,
আঠারো বছর আর আট বছর, কত, ছাব্বিশ বছর?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর চলতেছে। তা এখানে আপনাদের এই যে সব থেকে বিখ্যাত খাবার কোনটা এখানে?
চুইঝালের গরুর গোশ
গরুর গোশ। ওটা প্লেট কত করে?
একশো ষাট।
আর এছাড়া চুইঝালের গরুর গোশের পাশাপাশি আর কি পাওয়া যায় আপনার এখানে?
খাসির গোশ পাওয়া যায়, তারপরে আপনার ওই দেশি বিলে মাছটা আছে, ওই যে বাইন মাছ, আর তারপরে আপনার গলদা চিংড়ি, এইসব উন্নত মানের মাছ
আচ্ছা,
এইসব পাওয়া যায়।
এই গরু, এই খাসির মাংস যেটা, ওটাও কি চুইঝালের নাকি?
চুইঝালের ওর দাম বেশি, ও ও একশো আশি টাকা প্লেট।
ওটা কত করে? ওটা কয় পিস দেন?
ওটা চার পিস দিয়ে, আর গরু হচ্ছে পাঁচ পিস দিয়ে।
গরু পাঁচ পিস। গরুর মাংস। এই যে আমার সাথে একজন কাকি আছে, কাকি রান্না করে। আসসালামু আলাইকুম কাকি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকি?
ভালো আছি।
এই মুসলিম হোটেলে আছে আপনি কতদিন ধরে রান্না করেন এই যে গরুর মাংস?
আমরা এই চার বছর এই জায়গায় কাজ করতেছি বুঝছেন, তা দুই বছর ধরে রান্না করি। আর হ্যাঁ, দুই বছর অন্য কাজ করি।
দুই বছর ধরে রান্না করেন। এর আগে রান্না কে করতো?
রান্না আমার ভাবি করতো, মানে এই এনার এই যে অরিজিনাল যে মালিক।
অরিজিনাল যে মালিক আপনার ভাবি, সে কি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আজ তেইশ দিন মারা গেছে, তারপরে নিজেরাই রান্না করতেছে।
কিভাবে মারা গেছে? এমনি অসুস্থ ছিল?
না, হঠাৎ করে সে মারা গেছে।
ও, হঠাৎ করে মারা গেছে।
একসাথে খাইয়ে তাই বাড়ি গেছে, এগারোটার সময় উনি মারা গেছে, মানে ইচ্ছা করে গেছে।
আর ক্যাশে যে আঙ্কেল আছে উনি,
হ্যাঁ,
উনি চাচা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও আছে ভাই, ওনার ছেলেরাও আছে, ওনারাও ই করে, আমিও করি।
তাই এই যে গরুর মাংস, আচ্ছা ছেলেরাও বসে দোকানে।
হ্যাঁ স্যার,
এই যে গরুর মাংস কয় পিস দেন আপনারা?
পাঁচ পিস বলে।
পাঁচ পিস দেন।
হ্যাঁ,
পাঁচ পিসের দাম কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এখানে কি কি মশলা ইউজ করেন এখানে?
এ জায়গায় সব মশলা আমরা দিয়ে এক জায়গায় করে ওই যে ই জ্বালাই, জ্বালাইয়ে তাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আদা রসুন মশলা সব দিয়ে।
সব কি দেশি মশলা?
হ্যাঁ, সব দেশি মশলা, এ কোনো বাইরের কিছু নেই।
এই হচ্ছে এই কড়াই কত কেজি মাংস আছে?
দশ কেজি আছে।
দশ কেজি।
হ্যাঁ,
প্রতিদিন কতটুকু মাংস লাগে?
প্রতিদিন লোক হিসেবে।
হ্যাঁ।
আচ্ছা, প্রতিদিন পঞ্চাশ কেজি যায়, তিরিশ কেজি যায়, পঁয়তাল্লিশ কেজি যায়, বিশ কেজিও যায়।
আচ্ছা
আচ্ছা, লোক হলে সেরম যায়। এই যে অনেক গোশ নেই, তাড়াতাড়ি বসাই দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা,
তো এই যে গরু গোশটা এটা রাঁধতে কতক্ষণ লাগে এটা?
এটা এই তো এটা তাড়াতাড়ি হয়ে যাবে না। এই পানিটা শুকোলে আর কি হলুদ দেবো, দিয়ে তেল দিয়ে দিতে।
তাহলে এই কাকি দুই বছর যাবত এখন নিজেই রান্না করছে,
হ্যাঁ, মানে আমার বাবির পাশে থাকে, আমি রান্না করি।
রান্না করছে।
হ্যাঁ,
আর এই এখানে গরু গোশের পাশাপাশি আর কি কি পাওয়া যায়?
পাশে খাসি পাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, এই আর কোনো ই করি না আমরা। আমরা বেশি গরুর গোশটাই করি।
এটা দেশি গরু গোশ।
হ্যাঁ, দেশি গরুর গোশ।
গোশ কি আপনারা কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা কিনে নিয়ে আসি।
এরকম কড়া তাহলে দেখা যাচ্ছে যে এক কড়াই দশ কেজি থাকলে আপনার কত মানে কয় কড়া রান্না করা লাগে?
এরা আমাকে বান্দা একটা কষাই আছে, বান্দা সেটা তারা সব কিছু করে দেয়, আমরা আইনে বাইসে ধুয়ে রান্না করি।
আচ্ছা। আর ওইটাই কি রান্না হইতেছে? ওটাই
ওটাই ভাত।
ওটাই শুধু ভাত রান্না। ভাতের প্লেট কত করে ভাইয়া?
বিশ টাকা করে ভাই।
বিশ টাকা। আর এই যে গরু মাংস নিয়ে এসো, আর ডাল আছে?
জি।
পাতলা ডাল। পাতলা ডাল কত করে?
পাথরের টাকা নেই।
টাকা নেওয়া হয় না, এটা কি কারণে? এমনি ফ্রি?
এটা হচ্ছে গোশের সাথে ফ্রি।
গোশের সাথে ডাল ফ্রি। আচ্ছা আচ্ছা, আমাদের পাতলা ডাল আর একটা গরুর মাংস নিয়ে এসো। ঠিক আছে, আমাদের এক জায়গায় দেন ভাই। হ্যাঁ, এটা আমাদের। আচ্ছা আচ্ছা, দুইটা নিয়ে আছে এখানে। আচ্ছা আচ্ছা। এখন এই যে মাংস নিই,
ঝোল খেতে একদম।
একটা চুই ঝাল নিই আর একটা রসুন নিই।
একটা রসুন, আমি নেবো একটা গোশ, একটা রসুন, একটা চুই ঝাল। না এটাই নিই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হচ্ছে বাড়ির মাংস খাইতেছি। বাড়ি রান্না করলে মাংস যেমন হয় না, এই মাংসটা মনে হচ্ছে তেমন, মনে হচ্ছে বাসায় রান্না করা মাংস খাচ্ছি। মাংস সাইজটা দেখেন, পাঁচ পিস থাকবে এমন, একশো ষাট টাকা করে। মাংসের সাইজটা কিন্তু ভালো বড় বড় আছে। আর রান্নার স্বাদটা
সুন্দর।
মনে হইতেছে কুরবানি ঈদের মাংস, কুরবানির যে মাংসটা রান্না করলে যেমন স্বাদ লাগে সেম একই স্বাদ লাগে, একদম সেম স্বাদটাই ওরকম লাগতেছে আমার কাছে আজকে। মনে হচ্ছে আমি কুরবানির মাংস খাচ্ছি, স্বাদটা ওইরকম লাগতেছে। হরজতের কাছে
আমার কাছে ভাই সেরকমই লাগছে, মনে হচ্ছে একদম বাসার বাসার গোশ খাচ্ছি, রান্না করা রেঁধেছে সেই গোশ খাচ্ছি। খুব সুন্দর আর একদম প্রাকৃতিক ও ন্যাচারাল ভাবে রান্না ভাই, কোনো আপনার মশলাপাতিও একদম ন্যাচারাল দেশীয়, সেই স্বাদ লাগছে, বিশাল সুন্দর হয়ে স্বাদ লাগছে খুব।
অসাধারণ না মাংস সাইজটা আমি বারবার দেখাই। আমি আজকে সকালে খাইছিলাম কামরুল হোটেলে, কামরুল জবেদ এমনকি আব্বাসও সব কিছু আমি ট্রাই করেছি, কিন্তু মাংসটা আমার অনেক ভালো লেগেছে।
গতকালকে যাবে
মনে হচ্ছে কামরুল জবেদের থেকে বেস্ট এটা, এমনকি আব্বাসের থেকেও মনে হয় যে ভালো লেগেছে আমার কাছে। মানে একদম এমন একটা পরিবেশে রান্না করা হচ্ছে, মনে হচ্ছে যে বাসায় খাইতেছি মাংসটা। মাংস স্বাদটা কিন্তু অসাধারণ। আমি একটু রসুনটা খেয়ে দেখি,
কেমন ভাই? গোশের সাথে মশলা যে কমিউনিকেশন একদম মনে হচ্ছে পারফেক্ট, বাসার মতন একেবারে।
হ্যাঁ, আমি তো ওইটাই বললাম যে একেবারে বাসায় মনে হচ্ছে যে বাসায় খাওয়া দাওয়া করতেছি।
আপনার কি মনে হচ্ছে? মানে গোশের সাথে যে মশলা যে আর কি আপনার সামঞ্জস্যটা একদম কঠিনভাবে পারফেক্ট মিশে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট মিশে গেছে। আর চুই ঝালটা দেখতেছেন, এই যে
ভাই আপনি এর রেটিংস কত দেবেন? এর পয়েন্ট আপনি কত দেবেন দশে?
আমি একটু চুই ঝালটা খেয়ে নিই।
সেটা খেয়েই বলেন।
চুই ঝালটাও কিন্তু এক এক জায়গায় চুই ঝাল দেখলাম এক এক ফেলে পারে,
আমি বুঝলাম না
এটাকে আমার কাছে ভিন্নতা লেগেছে। আর এটা যদি আমি রেটিং দিই দশে কিন্তু দশ দেবো, দশে আমার যদি মনে হয় দশে এগারো দেওয়া যেত আমি এগারো দিতাম, এত ভালো লেগেছে।
ইয়ে কি ভাই। তাহলে এত মানে এত দূর থেকে কষ্ট করে এসে যে আসলে খাইতে আসলাম, এটা কি সার্থক হয়েছে?
এটা আসলে সার্থকতা পেয়েছে। আমরা খুলনা থেকে এই যে ফুলতলায় আসছি,
কারণ ভাই মানে আমরা যে বাসা থেকে বের হয়েছি দেখুন, সেই সময় আমরা আসছি এক উদ্দেশ্যে, এখন যে আসলে জবেদ বা কামরুল ভাইয়ের হোটেলে খাইলাম, তবে সবচেয়ে ভালো হয়েছে এই আপনার মুসলিম হোটেলে, একদম ন্যাচারাল, একদম মনে হচ্ছে যে সেই মানে কি বলবো, আমি আরেক পিস গোশ নিয়ে দেওয়া লাগবে ভাই, সেই অস্থির হয়েছে ভাই।
হুম, মানে খুলনা থেকে এখানে যে কষ্ট করে আসছি, কথাটা বারবার বলতে হচ্ছে যে এটা সার্থকতা পেয়েছে। আর অনেকে খুলনা আসলে এই মুসলিম হোটেলে আসবেন, অন্তত একবার হলেও আসবেন। এই কারণে আসবেন, ওখানে চুই ঝালের মাংসের স্বাদ আলাদা একরকম, এখানকার মাংসের স্বাদ আলাদা।
হুম,
ওইগুলো হয়তো বা এখন নামে চলে, কিন্তু আপনারা এখানে এসে একটু ট্রাই করে দেখতে পারবেন যে এখানটা আর মাংস আসলে কেমন লাগে। এটা যদি খুলনায় আসেন ফুলতলায় অবশ্যই আসবেন, আর এই মুসলিম হোটেলে আসবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
সবাই ভালো থাকবেন।